হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা তো সবাই কুমড়ো ফুলের বড়া খেয়েছো, কেউ কি কুমড়ো পাতার বড়া খেয়েছো? চলো আজকে কুমড়ো ফুলের বড়ার রেসিপি বানাই। দেখো, প্রথমে এখানে আমি এক চামচ পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। দেখো, এখানে সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু নুন, সামান্য একটু জিরে বাটা দিয়ে দেব। এবার এতে দেবো একটা ডিম। এবার এটাকে আমরা ভালো করে ঘেঁটে নেব। এবার এতে আমি তিন চামচ বেসন দেব, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার এটাকেও আমরা ভালো করে ব্যাটারটাকে বানিয়ে নেব। একটু সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। দেওয়ার পরে এটাকে আমরা ফের একটু ভালো করে ফেটে নেব। এবার এই ব্যাটারটাকে আমরা পাঁচ মিনিট এভাবেই রেখে দেব। এখানে দেখো বন্ধুরা, আমি কচি কচি কুমড়োর পাতাগুলো ধুয়ে রেখেছি। এখানে কড়াইতে দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার দেখো বন্ধুরা, এই পাতাগুলো আমি ব্যাটারে এরমভাবে ঠিক লাগিয়ে নেবো চারিদিকে। দেখো বন্ধুরা, এগুলো আমি গ্যাসটাকে লোতে রেখে এগুলো হালকা করে ভেজে নেব। এক এক করে সবগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমাদের কুমড়ো পাতার চপের রেসিপি চপ পুরো তৈরি, দেখে নাও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আরও নতুন নতুন মজাদার ভিডিও পেতে।